কোণ কি আমরা চিনি? কোণ দেখতে কিরকম হয়? এরকম, এরকম। আর কিরকম হয়? এরকম। এটা তো এরকম হবে, এইভাবে একটা কোণা থাকে না থাকে। আর কি থাকে কোণের? এটা কয়টা আঙ্গুল তোমরা যে কোণ ধরে রাখছো? কয়টা? দুইটা না? দুইটা আঙ্গুল একসাথে এক জায়গায় মিলিত হইছে না? মিলছে না? মিলার পরে কি হইছে? কোণার মতো হইছে না? তাহলে এই যে দুইটা আঙ্গুল একসাথে মিলছে, এই মিলিত জায়গাটাই হচ্ছে কোণ। হ্যাঁ, এই দেখো, ও একটা সুন্দর ইভেন্ট বানিয়েছে। দেখো, হাত এরকম করলেও কোণ হয়। কি হয়? দেখো, এই পাশটা আর এই পাশটা মিলে এই যে একটা জায়গায় মিলিত হয়েছে, ঠিক না? কোণা হয়। বানাও দেখি সবাই এরকম করে কোণ। আচ্ছা, এই ঘরে কি কোণ আছে দেখো তো? কোথায়? কোনটা? এই যে একটা কোণা না? এইভাবে আর এইভাবে মিলছে, একটা কোণা। আর কি আছে? তারিকের এখানেও একটা কোণা আছে নাকি? একটা দাগ, এটাও একটা কোণ। কোণ হচ্ছে যদি দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন ওই মিলিত স্থানকে কোণ বলে। বিভিন্নভাবে কোণ বানাতে পারে, ঠিক না? এই যে রোমান খাতা দিয়ে দেখো, রোমান খাতা দিয়ে কোণ বানাইছে, সুলতান কলম দিয়ে, এই যে কলম, হ্যাঁ হইছে, বই দিয়েও হইছে, আঙ্গুল দিয়ে, কলম দিয়ে, হাত দিয়ে। ও সুন্দর হইছে, দেখি। সবাই সবাই সুন্দর করে কোণ বানাইতে পারছে। কোণ হইছে। হ্যাঁ, সবাই অনেক সুন্দর কোণ বানাইতে পারছো। কোণ, যদি দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন ওই মিলিত স্থানকে কোণ বলে, ঠিক আছে? ক খ গ একটি কোণ। দেখো, এই যে এটা একটা রেখা না? এটা একটা রেখা, এই যে মিলছে যে এই জায়গাটা, এটা একটা বিন্দু না? এই যে এই জায়গাটাই হচ্ছে কোণ, ঠিক আছে না? আমরা কোণ বানাইছি না এতক্ষণ? আচ্ছা, সবাই তাহলে একটু বলি একসাথে, যদি আরিফ,
দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন ওই মিলিত স্থানকে কোণ বলে।
ওর জন্য একটা ধন্যবাদ। এই দল থেকে কে? আবিদা, আবিদা বলো।
যদি দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন ওই মিলিত স্থানকে কোণ বলে।
ধন্যবাদ। দেখি এবার এই দল থেকে কে? সাব্বির।
যদি দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন ওই মিলিত স্থানকে কোণ বলে।
ধন্যবাদ। এবার এইখান থেকে আবির, আবির, আবির।
যদি দুইটি সংখ্যা এক যদি দুইটি রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন ওই মিলিত স্থানকে কোণ বলে।
সংখ্যা না, ধন্যবাদ। বসো। চাঁদার ব্যবহার করে তোমরা তোমাদের ইচ্ছে মতো কোণ আঁকো।
কত ডিগ্রি কোণ এঁকেছো?
50।
50। সবুজে কত ডিগ্রি আঁকছে?
60।
60। আচ্ছা আঁকো দেখি।
ম্যাম আমি 60।
তুমিও 60। সিফাতের খাতা কই? সাব্বির কত ডিগ্রি আঁকছে?
ম্যাম আটটাছি।
কত ডিগ্রি আঁকবে?
50।
50। আচ্ছা ঠিক আছে। এদিকে মেয়েরা, কত ডিগ্রি আঁকছো? 40, 50।
50 ডিগ্রি।
নিপা 80,
60।
60,
80।
80। দেখি আমরা ওর 80 ডিগ্রি কোনটা হয়েছে কিনা, দাদা দাও একটু মেপে দেখি, মাপো, বুঝাও তো আমার 80 ডিগ্রি কিভাবে আঁকছো। মাইপা কত ডিগ্রি আঁকছো? আচ্ছা আমাকে একটু দেখাও, চাঁদা দিয়ে মেপে দেখাও 50 ডিগ্রি ঠিক আছে কিনা।
এই যে দাঁড়াও,
হুম
আমার চাঁদা কই?
হুম হুম 50 ঠিক আছে। ওটা একটু মাপো দেখি, ইমতিয়াজেরটা মাপো দেখি, চাঁদা দিয়ে মাপো। 90 ডিগ্রি কি ঠিক আছে? দেখি। ঠিক আছে। যাক, এখন কি আমরা কোণ আঁকতে পারবো? যে কোনো ধরনের কোণ, যে কোনো ধরনের কোণ, যত ডিগ্রি হোক কোণ আঁকতে পারবো? কিভাবে আঁকবা? চাঁদার ব্যবহার করবে। আচ্ছা একজন একটু দাঁড়াও, তাসিন দাঁড়াও, চাঁদাটা নিয়ে দাঁড়াও। হ্যাঁ, চাঁদা কিভাবে ব্যবহার করবে আমাকে একটু বলো তো।
প্রথমে এরকম করে একটা দাগ দিব।
রেখা,
জি, তারপরে এভাবে করে মিলাবো।
হ্যাঁ,
তারপরে আমার যত ডিগ্রি মনে চায় আমি তত ডিগ্রি ওটা দিব, ওটা দিয়ে একটা দাগ দিব।
মিলিত মানে বিন্দু দুটা মিলাবো।
জি।
ওকে, ওর জন্য একটা ধন্যবাদ, সবাই হাততালি দাও। কোণ হচ্ছে 5 প্রকার। কত প্রকার? সন্নিহিত কোণ, সমকোণ, সূক্ষ্ম কোণ, স্থূল কোণ আর সরল কোণ। কোণ কত প্রকার? 5 প্রকার। প্রথমে কি? সন্নিহিত কোণ, কি? তারপরে সমকোণ, তারপরে স্থূল সূক্ষ্ম কোণ, স্থূল কোণ, সরল কোণ। মনে থাকবে? কার কার মনে থাকবে? কোণ 5 প্রকার। 1 সন্নিহিত কোণ, 2 সমকোণ, 3 সূক্ষ্ম কোণ, 4 স্থূল কোণ, 5 সরল কোণ। ইমতিয়াজ বসো, সবাই উঠাই নাও।